Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি কবুতর ফার্মে এসে ভিডিওটা শুরু করছি। তো সব কবুতর এখন মানে ফার্মের ভিতর রয়ে গেছে। তো আমি ভিডিও করা মাত্র এক এক করে বের হচ্ছে। তো সকালবেলা আমি ভিডিওটা শুরু করে দিলাম, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। কেননা সকালবেলা আমি এখন কবুতরগুলো খাবার দিব, সেই সঙ্গে ভিডিওটা শুরু করে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফুলফিলভাবে পুরো ব্লগ ভিডিও দেখো, কেউ স্কিপ করে দেখো না। যারা যারা লাইক করনি প্লিজ লাইক করে এখনই কন্টিনিউ পুরো ব্লগ ভিডিওটা দেখো, তো অনেক ভালো লাগবে। তো এখন আমি এখন কবুতরগুলো খাবার দিব।
গাইজ তোমরা দেখতে পারছো ইতিমধ্যে আমার হাতে ধান, তো ওইগুলো হচ্ছে যে উষানো ধান। তো আমাদের বাড়িতে মানে উষাইছে, তো উষানো ধান খাবার দিব। তো উষানো ধান খাবার দিলে নাকি কবুতরগুলো ডিম বাচ্চা দেয় ভালো, দেই উষানো ধান খাবার দিই। তো আগের ভিডিও তোমরা দেখছো এমনি ধান খাবার দিছিলাম, তো আজকে উষানো ধান খাবার দিব। মানে এগুলো উষাইছে কালকে, তো ওগুলো এখন খাবার দিব। তো এক এক করে ডাক দিব, মানে ডাক দিব আর এখানে নিচে নামবে। তো ভিডিওটার সঙ্গে থাকো গাইস, অনেক ভালো লাগবে তোমাদেরকে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ যে উপরে খাবার দিচ্ছি, তো নিচে খাবার দিতে চাইছিলাম কিন্তু নিচে পড়লো না, সেজন্য উপরে খাবার দিলাম। দেখতে পাচ্ছ উপরে খাওয়া মানে খাবার খাচ্ছে। তো আমার কবুতরে বেশি ভয় আর কি, তোমরা তো জানোই। তো একটু কিছু পড়লেই মনে করো দিয়ে আর পড়বে না সিস্টেমে, এত ভয়ের ভয়। তো সেজন্য দেখতে পাচ্ছ আমি উপরে খাবার দিয়ে দিছি, তারা এখন সুন্দরভাবে খাবার খাচ্ছে।